আসসালামু আলাইকুম, আবারও একটি নতুন গল্প নিয়ে চলে আসলাম। সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এক গ্রামে একজন বৃদ্ধ কৃষক বাস করত। তার ছিল পুরনো খামার এবং কিছু জমি। একদিন সে তার নাতিকে একটি ছোট্ট বীজ হাতে দিয়ে বলল, এই বীজটা তুমি মাটিতে পুঁতে দাও, এটা একদিন বিশাল একটা গাছ হবে। নাতি খুব উৎসাহের সঙ্গে সেই বীজটি মাটিতে পুঁতে দিল। প্রতিদিন সে পানি দিত, আগাছা পরিষ্কার করত, কিন্তু কয়েক সপ্তাহ পেরিয়ে গেলেও বীজটি থেকে কিছুই জন্মায়নি। সে হতাশ হয়ে দাদুকে বলল, দাদু, বীজটি থেকে তো কোনো গাছই জন্মায়নি, এটা তো মরে গেছে, কোনো গাছ হবে না। বৃদ্ধ হেসে বলল, ধৈর্য রাখো, এটি কোনো সাধারণ বীজ না, এটি হচ্ছে বাঁশ গাছের বীজ। এটা চার পাঁচ বছর পর্যন্ত মাটির নিচে বেড়ে ওঠে, তখন তুমি কিছুই দেখতে পাবে না। কিন্তু একবার যখন এটা বেড়ে উঠতে শুরু করবে, কয়েক সপ্তাহের মধ্যেই বিশাল উচ্চতায় পৌঁছে যাবে। ছেলেটা আবার উৎসাহ পেল। সে আবার প্রতিদিন যত্ন নেওয়া শুরু করলো সেই নির্জীব মাটির টুকরাটাই। সময় গেল, এক বছর, দুই বছর, তিন বছর। সবাই তাকে নিয়ে হাসাহাসি করত। সবাই বলতো, তুই কি পাগল হয়ে গেছিস, মরা বীজে পানি দিস? কিন্তু সে থামল না। চতুর্থ বছরের শেষে সে হঠাৎ একদিন দেখতে পেল ছোট্ট একটি চারা মাটির উপরে উঠেছে। এরপর মাত্র ছয় সপ্তাহের মধ্যে সেটি বিশাল একটি বাঁশ গাছ হয়ে উঠল। আমাদের জীবনেও অনেক সময় এমন হয়, আমরা পরিশ্রম করি, চেষ্টা করি, কষ্ট করি, কিন্তু কোনো ফলাফল চোখে পড়ে না। তখনই আমরা হতাশ হয়ে যাই, হাল ছেড়ে দেই। কিন্তু প্রকৃত সাফল্য অনেক সময় সময় চাই, ধৈর্য চাই। আমাদের পরিশ্রম ঠিকই মাটির নিচে কাজ করে, কিন্তু আমরা তা দেখতে পাই না। যদি তুমি তোমার লক্ষ্যকে বিশ্বাস করো এবং নিজের উপর আস্থা রাখো, তবে একদিন ঠিকই তুমি সাফল্যের সেই উচ্চতায় পৌঁছাবে, যেমনটি সে বাঁশগাছটি করেছিল। তো আজকে আমি এই গল্পটির মাধ্যমে আপনাদেরকে যেটি বুঝাতে চেয়েছি, আশা করি আপনারা সেটি বুঝতে পেরেছেন। তো আজকে আমি সন্ধ্যায় বিরিয়ানি রান্না করছিলাম মুরগির মাংস দিয়ে। তো রান্নাটা আমার প্রায় কমপ্লিট।
তো আমার রান্নাটি এবং গল্পটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি আপনাদের সঙ্গে যে গল্পটি শেয়ার করলাম, এই গল্পটি আসলে বাস্তবতার সঙ্গেও মিলে যায়, অর্থাৎ আমাদের জীবনের সঙ্গেও মিলে যায়। তো আজকে আমার এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।